কবি শুভ কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই শ্রান্ত মনে ক্লান্ত ছায়া থেকে বহু দূরে তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্মত এক প্রাণময় মর্ত লোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মাত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রভাবে ছন্দে দেখেছি তোমাকে

এক পাল মানুষের পাশ হলো আর সেই উন্মাদ কালবেলায় বেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে চলে উঠছে এক নিরীহ সত্য বিধবার অনুচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভৎস থেকে তুচ্ছ করে সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন সে আগুনের নাম রামমোহন বহু বিবাহ বাল্য বিবাহ কুলীন প্রথা বর্বরচিত দনবিয়তায় যখন থেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে ঘৃপ্ত তেজে দবানলিলের মতো ছড়িয়ে পড়ায় এক আগুনকে আমরা আজো মাথা নত করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামকে তোমাকে দেখেছি

কখনো তুমি বহু বিদেশের মাটি থেকে হাজার হাজার নেতৃত্ব দিয়ে করতে এগিয়ে আসা নেতাজি তোমাকে দেখেছি আগুন বার বার সুজরা সুফারা এই মায়ামায় দেশের ঘাসে ঘাসে নদী শহরে অরণ্যে পাহাড়ের গ্রামে গঞ্জে খাটে সম্মেলনে তুমি স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দিব্যমান তুমি বিশ্ব কবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠিগুলি গুলি বেগনাটের খাদ্যে পরিণত হওয়া মিছিল তোমাকে দেখেছি কে ভাগায় তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বার বার বহুদিন আর দেখা হয় না তোমার সাথে শেষবার তোমায় দেখেছি ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলার গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণি ঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে তুমি বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি তোমার সাথে চারপাশের চারপাশে গাঢ় অন্ধকার ক্রমশ গাঢ়র আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণ ভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো Vamos lá.